কথা বলেন না, প্রত্যেকটা গ্রাহক থেকে যদি 10 টাকা করে পানি পড়ে তো সমস্যা আছে। 6 টাকা টাকা না?
টাকা ঠিক আছে।
আশ্চর্য, 100 মানুষ কিনলে 600 টাকা।
হ্যাঁ বড় ভাই, আপনি লাইভ ভিডিও চালু করলেন।
না, লাইভ চালু করি নাই, আমি রেকর্ড করতেছি।
না না ভাই, এটা আপনি অপরাধ ভাই, এটা আপনি ভুল হইব।
হ্যাঁ, হুম, ঠিক আছে।
মানুষের যদি ভুল না হয়, অমানুষের ভুল হইব, এটা গরু ছাগলের ভুল হইব।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আমার নিজের নিরাপত্তার জন্য এই ভিডিওর লোকেশন এবং কোথায় এই ইনসিডেন্টটা ঘটেছে আমি আপনাদের সাথে শেয়ার করলাম না। আপনাদেরকে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। ভিডিওতে আমার সাথে যা যা ঘটে গেছে এই জিনিসগুলো যদি আপনারা না দেখেন তাহলে আপনাদের সাথে ঘটতে পারে। খুব রিসেন্ট আমি অফিস থেকে ফেরার পথে ঢাকাতে একটা বাজারের থেকে রাস্তার পাশে 15-20 জন বসে এরকম একটা বাজার থেকে হাফ কেজি শিং মাছ কিনেছি 300 টাকা কেজি দরে। তো হাফ কেজি শিং মাছ যখন আমি কিনি, তো কেনার পরে আমার একটু মনের মধ্যে সন্দেহ হইলো। সন্দেহ হইলে আমি ঠিক তার থেকে 3-4টা দোকান দূরে গিয়ে একটা দোকানে মাপলাম। মেপে দেখলাম যে আমার সেই হাফ কেজি মানে 500 গ্রামের মধ্যে যেখানে কিনা তার মেশিনে ডিজিটাল মেশিনে ওজন হয়েছিল 508 গ্রাম, 8 গ্রাম বেশি দিয়েছিল আমাকে। আর আমি যখন সেই জিনিসটাকে পাশের দোকানে মাপলাম, মাপার পরে আমি দেখি সেটা হলো 472 গ্রাম, তার মানে 28 গ্রাম নাই। সো হাফ কেজিতে 28 গ্রাম নাই, মানে এক কেজিতে যেতে হবে 56 গ্রাম, মানে প্রত্যেক কেজিতে সে 50 গ্রাম অ্যাভারেজে ধরেন 50 গ্রাম করে যদি সে এরকম মানুষের থেকে টাকা মেরে দিচ্ছে, তাহলে কত মানুষের সে ক্ষতি করছে। তো আমি তখন প্রতিবাদ করতে গেলাম, আমি আমার ক্যামেরাটা অন করে আমি সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। ক্যামেরাটা অন করে আমি সেই দোকানদারকে বললাম যে কেন আমাকে এরকম ঠকানো হইলো, কেন আমাকে 10 টাকার মাছ কম দেওয়া হইলো। তখন ওই দোকানদার নত স্বীকার করে বলছে যে হ্যাঁ এরকম হতে পারে, আমি আবার একটু মেপে দেখি। পাশে থেকে আর এক ভদ্রলোক বলে উঠলো যে ভাই 10 টাকা 5 টাকার মামলা, এর জন্য এমন করছেন কেন? তখন আমি তাকে বললাম যে ভাই আপনি কি ওনার এজেন্ট, আপনি কি ওনার দালাল? ঠিক তখনই পাশ থেকে আরও 10 থেকে 12টা ছেলে কোত্থেকে চলে আসলো আমি নিজেও জানি না, এসে আমাকে, আমি ভিডিওর মধ্যে আপনাদের দেখাচ্ছি, আমাকে হুমকি দেওয়া শুরু করলো। তারা বলে ফেললো যে ভাই ভিডিও করতেছেন কেন, আপনি লাইভে গেছেন কেন, এটা তো অন্যায়। হ্যাঁ, এক
হ্যাঁ বড় ভাই, আপনি লাইভ ভিডিও চালু করলেন।
না, লাইভ চালু করি নাই, আমি রেকর্ড করতেছি।
না না ভাই, এটা আপনি অপরাধ ভাই, এটা আপনি ভুল হইব।
হ্যাঁ,
মানুষের যদি ভুল না হয়, অমানুষের ভুল হইব, এটা গরু ছাগলের ভুল হইব।
ঠিক আছে।
পর্যায়ে আমি বাধ্য হলাম ভিডিওটা বন্ধ করতে। এবং ভিডিওটা বন্ধ করার পরে তারা একজন বলল যে ভাইয়ের মোবাইলটা নাও, ডিলিট করে দাও, আর বিভিন্নজন বিভিন্ন ধরনের কথা বলল। কিন্তু সেই মাছওয়ালা বুঝতে পারছে যে আমি হয়তো পরবর্তীতে বড় কিছু করতে পারি। আমি তাদেরকে বলেছি যে আমি পুলিশের সহযোগিতা নিব, ভোক্তা অধিকারের সহযোগিতা নিব। তখন সেই মাছওয়ালা বলল যে ভাইয়ের সাথে এরকম করিস না, যা হয়েছে আমার সাথে হয়েছে, তোরা বাদ দে। হ্যাঁ, তো সিন্ডিকেট আছে, থাকবে, চলবেই। কিন্তু এখনো পর্যন্ত যে মানে এই জিনিসগুলো হচ্ছে আমাদের চারিপাশে, আপনারা সবাই জিনিস কিনতে একটু ইয়েতে থাকবেন যে আপনাকে ওজনে কম দিচ্ছে কিনা বা ই করছে কিনা। আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করছি। আমার নিরাপত্তার খাতিরে আমি ভিডিওতে তাদের ছবিগুলো ব্লার করে দিচ্ছি, হ্যাঁ, এবং লোকেশনটা দিচ্ছি না। ধন্যবাদ। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আপনাদেরকে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। ভিডিওতে আমার সাথে যা যা ঘটে গেছে এই জিনিসগুলো যদি আপনারা না দেখেন তাহলে আপনাদের সাথে ঘটতে পারে।
কথা বলেন না, প্রত্যেকটা গ্রাহক থেকে যদি 10 টাকা করে পানি পড়ে তো সমস্যা আছে। 6 টাকা টাকা না?
টাকা ঠিক আছে।
আশ্চর্য, 100 মানুষ কিনলে 600 টাকা। আপনি কি ওনার এজেন্ট, ওনার দালাল? আপনি আপনি কি এখানে দোকানদার নাকি? আপনি কেন এই কথাটা বললেন? আমি জনগণ, আমি এখানে গ্রাহক, আমি জিনিস কিনতে আসছি। আপনি কে? আপনি আমাকে কেন বলতেছেন 6 টাকা? আমার টাকা আপনার টাকা।
ধরেন কথা বাড়াইয়েন না, ধরেন।
হ্যাঁ, দুইটাতে ভুল হবে, ওইটাতেও ভুল হয়েছে, আরেকজন যে আছে সেটাতেও ভুল হয়েছে।
দিলাম তো আর কি, যান।
আপনি কি এই দোকানের কেউ? হ্যাঁ, তাহলে অনুরোধ করে আপনি চুপ থাকেন, অনুরোধ করে আপনি চুপ থাকেন, ঠিক আছে?
হ্যাঁ বড় ভাই, আপনি লাইভ ভিডিও চালু করলেন?
না, লাইভ চালু করি নাই, আমি রেকর্ড করতেছি।
ভাই, এটা আপনি অপরাধ ভাই।
হ্যাঁ,
এটা আপনি ভুল হইবে, মানুষের যদি ভুল না হয়, অমানুষের ভুল হইব, এটা গরু ছাগলের ভুল হইব।
ঠিক আছে।